আসসালামু আলাইকুম, আমি মুসাব্বির হোসেন লাল মিয়া, মেডিকেল টেকনোলজিস্ট। চাকরির পাশাপাশি বাড়িতে আসলে কৃষিকাজ করার চেষ্টা করি। আজকে এখন আমি আমাদের মাছের প্রজেক্টে মাছকে খাবার দেওয়ার জন্য খাবার নিয়ে যাচ্ছি। কি খাবার দিব সেগুলো আমি আপনাদের কিছুক্ষণের ভিতর দেখাবো।
মাছকে আজকে ভাত দেওয়া হবে। আমরা মাছকে মূলত প্রাকৃতিক খাবারগুলো খাওয়ানোর চেষ্টা করি এবং যে খাবারগুলো মাছ খায়।
আয় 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 আয়। কিছুক্ষণের ভিতর মাছ চলে আসবে এখানে। আয় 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 আয়।
এখানে আমি ভাত দিয়েছি মাছকে খাওয়ার জন্য। ভাতগুলো পানির নিচে চলে গেছে, মাছ নিচ থেকে সে খাবারগুলো খাচ্ছে। এগুলো তো সরাসরি ভাতগুলো পানির নিচে চলে যায়, তাই মাছগুলো দেখা যাচ্ছে না। মাছ পানির নিচে বসে বসে খাবার খাচ্ছে।
আমাদের এই প্রজেক্টের চারপাশ দিয়ে এরকম পানি এবং হচ্ছে মাঝখান দিয়ে পুরোটা ধান লাগিয়েছি। আমরা এই ধান কাটার পরে এই ধানের যে আপনার নিচের অংশটা থাকে, এই অংশটা মাছে খায়। প্লাস হচ্ছে আপনার প্রাকৃতিকভাবে মাছের খাবার তৈরি করার চেষ্টা করি। আর এখন তো আপনার বৃষ্টি শূন্য, আর এই জন্য প্রাকৃতিকভাবে খাবার তৈরি করা সম্ভব না। তাই আমরা মাছকে যে আপনার মাছগুলো যাতে ছোটো না হয়ে যায়, যাতে স্বাভাবিক থাকে এদের বৃদ্ধিগুলো, তাই আপনার মাছকে সাধারণত আমরা সকাল এবং হচ্ছে বিকালে আপনার এই রকম করে ভাত খাওয়াই, পাশাপাশি ফিড খাওয়ানোর চেষ্টা করি। কিছু কিছু মাছ যে পানির নিচে খাবার খাচ্ছে তার উপস্থিতি বোঝা যাচ্ছে। আর একটা জিনিস আমি আপনাদের সাথে শেয়ার করি, দেখেন এটা কিন্তু আমাদের যে প্রজেক্ট আছে মিশ্র প্রজেক্ট, এই মিশ্র প্রজেক্টের একদম টানের অংশ। আর এটার যে একদম নিচের অংশটা আছে, সেই নিচের অংশের মধ্যে আপনার কিন্তু ধান, হ্যাঁ, প্লাস হচ্ছে পানি এবং পানিতে মাছ, এবং টানের যে অংশটা আছে এই অংশেরটা আপনার যে একদম টানের ক্ষেত, এই টানের ক্ষেতে কিন্তু যাতে মাছ না ওঠে তার জন্য আমরা এই দিক দিয়ে নেট দিয়ে বেড়া দিয়ে দিয়েছি। কিন্তু নিচের অংশে কোনো বেড়া নাই এবং নিচের অংশটা মাছ এবং ধান সব কিছু একসাথে রয়েছে এবং ধান ক্ষেতের ভিতর পর্যাপ্ত মাছ রয়েছে। এখানেও আমাদের প্রায় পাঁচ হাজার পাঙ্কাশ এবং হচ্ছে পঞ্চাশ হাজার কার্পু মাছ এখানে রয়েছে। এই কার্পু মাছগুলো আপনার কিছুদিন আগে দেওয়া হয়েছে, এক সপ্তাহ আগে, ছোট ছোট। আর এই হচ্ছে আমাদের মূলত মাছের প্রজেক্ট। আমরা একসাথে ধান এবং মাছ চাষ করার চেষ্টা করি।
এটা হচ্ছে আমাদের, আমার আর আমার বড় ভাইয়ের একটা ডিম প্রজেক্ট। আমরা অনেক রিস্ক নিয়ে যেটা দুই হাজার বিশ সালে শুরু করেছিলাম।